আপনাদের জানিয়ে রাখি যে শিয়ালদা কোর্ট কিন্তু অনেক বড় সিদ্ধান্ত নিয়েছে এই আরজিকরের আরজিকর কাণ্ডের ধৃত সঞ্জয় রায়ের ব্যাপারে। তার সেফটি এবং তার নিরাপত্তার জন্য কিন্তু অনেক বড় সিদ্ধান্ত অবশ্যই নেওয়া হলো। এবং তার সাথে সাথে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই আরজিকরে এই এত বড় একটা কাণ্ড ঘটে গেল, তারপরেও এমন একটা রোমহর্ষক একটা কাণ্ড ঘটে গেছে যেটা শুনলে আপনারা শিউরে উঠবেন যে এরকম হতে পারে হসপিটালে। তো চলুন ভিডিওটা শুরু করি। তার আগে নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথমে বলি যে এই যে আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়, তার সেফটি, তার নিরাপত্তার জন্য, কারণ আমরা বারংবার দেখেছি যে এই যে গত কয়েকটা দিন ধরে সরাসরি আদালতে আরজিকর আরজিকর সরি প্রেসিডেন্সি জেল থেকে সঞ্জয় রায়কে আনা হচ্ছিল এবং যখন আদালতে শুনানি শেষ হয়ে যাচ্ছে তখন আবার তাকে ফেরত নিয়ে যাওয়া হচ্ছিল। এর মাঝখানে সে কিন্তু কয়েকবার চিৎকার করে অনেক কথা সে বলতে চেয়েছে যে রাজ্য সরকার তাকে ফাঁসাচ্ছে, তার ডিপার্টমেন্ট তাকে ফাঁসাচ্ছে। এছাড়াও শুধু তাই নয়, দুজন মানুষের নাম সে নিয়েছে, ডিসি সেন্টার এবং বিনীত গোয়েলের নামও সে নিয়েছে। তো এই সমস্ত দেখে তার নিরাপত্তা, তার সেফটির জন্য কিন্তু এইবার কিন্তু তার তাকে কিন্তু আর সরাসরি কিন্তু আদালতে হাজির হতে হবে না, তাকে ভার্চুয়ালি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাকে হাজির করাবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ সোমবার পঁচিশে নভেম্বর থেকে কিন্তু আর সরাসরি আর এই সঞ্জয় রায়কে রায়কে কিন্তু আর কোর্টে নিয়ে আসা হবে না, তাকে ভার্চুয়ালি তার সাথে কিন্তু একদম ডাইরেক্ট কিন্তু কোর্টের কিন্তু একটা যোগাযোগ থাকবে। এবং এটাও বলে রাখি যে এটা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু রুদ্ধদ্বারেই কিন্তু হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মানে কি বলবো যে সিবিআই আবেদন জানিয়েছিল কোর্টে যে যাতে সঞ্জয় রায়কে এইবার যেন ভার্চুয়ালি যেন কোর্টের সাথে যেন কানেক্ট করা হয়, তাকে যেন সরাসরি নিয়ে না আসা হয়। কারণ সিবিআই কিন্তু এই কথাটাই চাইছে যে গত কয়েকদিন ধরে যেই জিনিসগুলো দেখছে, যেই জিনিসগুলো সঞ্জয় রায়ের হয়ে আসছে, তাতে কিন্তু সঞ্জয় রায়ের কিন্তু একটা মানে প্রাণঘাতী একটা কিন্তু সমস্যা হলেও কিন্তু হতে পারে। হ্যাঁ, আর আজকে আমরা যেটা জানি যে সঞ্জয় রায় যদি মুখ খোলে তাহলে কিন্তু অনেক বড় বড় মাথারা কিন্তু বেরিয়ে আসবে। আজকে সঞ্জয় রায়কে যেইভাবে ফাঁসানো হয়েছে, সঞ্জয় রায় হয়তো ভেবেছে যে সঞ্জয় রায় যে দোষী নির্দোষ সেটা কখনো কিন্তু আমরা বলতে পারি না। সঞ্জয় রায় কিন্তু যদি নির্দোষ হতোই তাহলে তার শরীর থেকে হ্যাঁ এত কিছু পাওয়া যেত না, বা তার ব্লুটুথ এবং তার যেসব যে সমস্ত মানে তার ক্লুগুলো মিলে গেছে সেগুলো কিন্তু পাওয়া যেত না। তাই এটা কখনো বলতে পারি না যে সঞ্জয় রায় নির্দোষ। সঞ্জয় রায় কিন্তু নির্দোষ নয়, কিন্তু সঞ্জয় রায়কে যেভাবে বোঝানো হয়েছিল, সঞ্জয় রায়কে হয়তো এটাই বোঝানো হয়েছে যে একজন তুরুপের তাস লাগবে, তুমি ফেসে যাও, পরবর্তীকালে আমরা তোমাকে বাইরে নিয়ে আসবো। আর সেটাই জন্য কিন্তু তাকে মোটা অঙ্কও হয়তো দেওয়া হয়েছিল একটা, তো সেই কথাতে সে রাজিও হয়ে হয়তো গেছে। কিন্তু যখন সে দেখছে যে এখন আমি পুরোপুরি ফেসে আছি, আমার আর বাঁচার কোনো ও মানে রাস্তাই নেই, আমাকে আর বেঁচে আমি ফিরতে পারবো না, তখনই কিন্তু সে পস্তাচ্ছে এবং সে কিন্তু মুখ খোলা শুরু করেছে। আজকে সিবিআইও কিন্তু জানে যে যদি সঞ্জয় রায় মুখ খোলে তাহলে কিন্তু অনেক কিছু আজকে এই যে সিবিআইদের যে তারা যে তদন্ত করছে, হ্যাঁ, সেটা কিন্তু মোড় ঘোলাতে পারে এই সঞ্জয় রায়। হ্যাঁ, তার জন্য কিন্তু সঞ্জয় রায়কে কিন্তু সেফটি রাখা এখন কিন্তু অনেকটাই জরুরি। কারণ যেটা না আমরা যেটা শুনেছি যে এই যে পলিটিক্সে অনেক ধরনের কথা আসছে, তাকে নাকি মেরে ফেলবে, তাকে নাকি শেষ করে দেবে, হতেও পারে এরকম, হতেও পারে কি না। তো সে সমস্ত সেফটির কথা চিন্তা করে কিন্তু সিবিআই কিন্তু এই আবেদন কিন্তু করেছে কলকাতা শিয়ালদা কোর্টে, এবং সেখানে কিন্তু বিচারপতি তাদের আবেদনে কিন্তু সায় দিয়েছে। এবং সোমবার থেকে কিন্তু সরাসরি আর আর এই সঞ্জয় রায়কে কিন্তু আসতে হবে না, হ্যাঁ, তাকে কিন্তু ভার্চুয়ালি সে কিন্তু মানে এই কোর্টের সাথে কিন্তু তার সম্পর্ক থাকবে। এবং তার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি যে আরজিকর যে কাণ্ড, যে ভয়াবহ কাণ্ড ঘটে গেছে আজকে তিলোত্তমার সাথে, হ্যাঁ, সেটার পর কিন্তু একের পর এক দুর্নীতি, একের পর এক রোমহর্ষক ঘটনা কিন্তু বেরিয়েছে আরজিকর থেকে। এবং তার সাথে সাথে আরও একটা রোমহর্ষক, হ্যাঁ, এরকম একটা কাজ কিন্তু বেরিয়ে আবার আসলো আরজিকর থেকে। সত্যি ভাবা যায় না। আজকে একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে বন্ধুরা, আপনারা দেখেছেন কিনা জানি না, একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হয়েছে মর্গের। মর্গে কি হচ্ছে যে যারা নাকি ময়নাতদন্তকারী যে বিশেষজ্ঞ, হ্যাঁ, যারা স্পেশালিস্ট, তারা তাদের কাজ কি? তাই সে সমস্ত ডক্টরদের কাজ তো যে কাটাছেঁড়া করা, যে সমস্ত ডেড বডি আসবে তাদেরকে কাটাছেঁড়া করে ময়নাতদন্তের রিপোর্ট বার করা। ওনারা এখানে স্টাফের কাজ করছেন, অর্থাৎ যারা ডোম, যে মেন ডোম, উনি বলে দিচ্ছেন যে একটা ডেড বডি দেখে তার কোথায় কি হয়েছে না হয়েছে বলে দিচ্ছেন। আর একদম যেরকম বলে না কপি করার মতন, হ্যাঁ, ডোমের মুখ দিয়ে যেগুলো বেরোচ্ছে সেগুলোই জাস্ট কপি করে দিচ্ছে, হ্যাঁ, এই ফরেন্সিক বিশেষজ্ঞরা। মানে এই ভিডিওটা যখন ভাইরাল হয়ে যায়, যেটা আমরা আগেও শুনেছি যে এক একটা বডি ময়নাতদন্ত করার জন্য দু হাজার, দেড় হাজার, তিন হাজার করে কিন্তু যে যাদের ডেড বডি, যাদের বাড়ির লোক, তাদের কাছ থেকে কিন্তু না হতো। হ্যাঁ, যারা যে সমস্ত ডোমেরা বলেছেন তাদের বিরুদ্ধে কিন্তু কোনো স্টেপ বা কোনো কিন্তু বিপক্ষে কথা কিন্তু কেউ বলতে পারেনি, কারণ কথাটা কিন্তু সত্যি ছিল। এখন যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা দেখে কিন্তু সত্যিই মানে গায়ে কাটা দেওয়ার মতন, যে একটা ডেড বডি মাটির নিচে মাটিতে পড়ে রয়েছে এবং সেটা মানে মাথায় চোট লাগা, বডিতে চোট লাগা, পায়ে চোট লাগা, এবং সেই সমস্ত চোট দেখে হ্যাঁ যে ডোমের যে হেড সে শুধুমাত্র বলে যাচ্ছে, আর যারা ময়নাতদন্তকারী যারা বিশেষজ্ঞ তারা কি করছেন, শুধুমাত্র সেগুলোকে টুকে যাচ্ছেন। সত্যি এই রকম এরকম যদি হসপিটাল হয়ে থাকে তাহলে সত্যি মানে মানুষ পরবর্তীকালে যেতে বা ট্রিটমেন্ট করতে ভয় পাবে। এটা কি হচ্ছে? এটা আমাদের রাজ্যে হতে পারে। আর আমাদের স্বাস্থ্যমন্ত্রী এগুলো দেখেও না দেখার ভান করছে। উনি কি এগুলো জানেন না, নাকি উনি খোঁজ খবর রাখেন না? উনি কি করছেন? আজকে যে ভিডিওটা ভাইরাল হলো, সত্যি লজ্জাজনক আমাদের রাজ্যে এই ধরনের কাজ হচ্ছে। আমরা যেখানে ভাবি যে আমাদের আমরা ভগবানকে চোখে দেখিনি, ডক্টরকে আমরা ভগবান স্বরূপ ভাবি, মানে মরতে মরতে যাওয়া মানুষকে যারা বাঁচিয়ে দেয় তারা কি করছে, এই ধরনের কাজ করছে, তারা স্টাফের কাজ করছে, যেখানে একজন ফরেন্সিক বিশেষজ্ঞর কাজ হচ্ছে অ্যাকচুয়ালি যেই ডেড বডি সেই ডেড বডিটাকে কাটাছেঁড়া করে তারপর তার রিপোর্ট বের করা। কিন্তু ডেড বডি ডেড বডির মতনই পড়ে রয়েছে, শুধুমাত্র ডোমের কথা শুনে একটা রিপোর্ট তৈরি করে দেওয়া হচ্ছে। মানে তার বাড়ির লোককে কতটা পরিমাণে বোকা বানানো হচ্ছে। সাধারণ মানুষ সেই জিনিসগুলো দেখেই বোকা বোকা বেড়ে যাচ্ছে, তারা ভাবছে এইটাই হয়তো সঠিক। আজকে এই ভিডিওটা ধরা পড়েছে, এরকম আরো কত ডেড বডির সাথে তারা এরকম না করেছে। এছাড়াও যেগুলো শোনা গেছে যে এই যে এই সঞ্জয় সরি সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ বিভিন্ন পার্টস যে বডির সেগুলো পাচার করতো, বাংলাদেশের সাথে তাদের যোগাযোগ ছিল। এছাড়াও তো আরও অনেক কিছু শোনা গেছে। আর কত দুর্নীতি এই আরজিকর থেকে উঠে উঠে আসবে বুঝতে পারছি না। এই আরজিকর থেকে আর কত যে দুর্নীতি উঠে আসবে, আর কত কিছু যে আমরা দেখব, মানে এ মনে হয় ফোরাচ্ছে না, একের পর এক একের পর এক ঘটনা ঘটে আসছে, ঘটনা উঠে আসছে। আজকে আরজিকরে যে সমস্ত কাণ্ড এবং যেই মর্মান্তিক ঘটনা ঘটেছে তাতেও কিন্তু কারুর হোশ জ্ঞান নেই, যাদের করা কাজ তারা ঠিক এরকমই করে যাচ্ছে।
কিছু বলার নেই সত্যি বন্ধুরা, এগুলো দেখে কিছু বলার নেই। শুধু ভাবছি যে সত্যি যে পশ্চিমবাংলার মানুষ, বাসিন্দা আমরা, লজ্জাজনক, ধিক্কার জানাতে ইচ্ছা করছে নিজেকে এইসব কাণ্ড দেখে। আজকে একটা মায়ের কোল থেকে তার সন্তান চলে গেছে, তারা নিঃসন্তান, তাদের আর কোনো সন্তান নেই, তাদের বুকের কষ্ট আজকে আমরা প্রত্যেকটা মানুষ যারা বোঝা তারা বুঝতে পারছি। কিন্তু আমাদের দিদি কি করছেন? আমার দিদি দেখেও না দেখার ভান করছেন, শুনেও না শোনার ভান করছেন, আর মুখে তো বলারই কিছু নেই, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকতে হবে, না হলে লড়বো কি করে, লড়াই চালিয়ে যেতেই হবে, তাই নয়? তো চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য নমস্কার।